যুবকের তাফালিং কয়দিন? তাফালিং বোঝেন না? বোঝেন না? বোঝেন? আরে এইখানেও ডাকায় শব্দ বোঝে নাকি? তাফালিং কয়দিন? যৌবন আছে যতদিন, যৌবন শেষ, তাফালিং শেষ। হ্যাঁ, তারপরের যুবকরা কইব, দেখেন না মাঝে মাঝে আসে না, পেপারে আসে না, কিশোর গ্যাং আসে না কি? ওরা কয় তোরা আমাগরে কন্যাইছ, তখন বুড়া হইছ, তা আমরা কিশোর হয়ে গেছি, তোগরে এখন কন্যা মধুরা। কয়দিন তাফালিং? যৌবন যতদিন আছে। রূপসীর বাহার কয়দিন? রূপ আছে যতদিন। যদিও যুবকরা বোঝে না, বৎসরের পর বৎসর পিছে ঘুরতে থাকে, আর প্রত্যেক 14 তারিখে এলি ফুল লয়া দাঁড়ায় থাকে। রূপ এক বৎসরের বেশি থাকে না। কয় বৎসর? এই জন্য বিশ্ব সুন্দরী জীবনে একবার হওয়া যায়, দ্বিতীয়বার হওয়া যায় না। যে 23-এ হইছে ও আর 24-এ হইতে পারবে না, যে 24-এ হইব ও আর 25-এ হইতে পারবে না। ওর এক বৎসর পরে রূপ শেষ। কি বিশ্ব সুন্দরী কি 2 বছর হওয়া যায়? কেন হওয়া যায় না? এক বৎসরে রূপে বাটা পড়া গেছে, এক বৎসরে রূপে। তো রূপসীর রূপের বাহার কয়দিন? ও যুবক, তোমার যৌবনের বাহার কয়দিন? কয়দিন? হয়তো বয়সে বাটা পড়ায়া দিবে, আর না হইলে এখন তো আর যৌবন খুয়াইতে সময় লাগে না। এখন তো বাবার মুরিদ হইলেই হয়, 6 মাসে যৌবন ফাতা। বাবার মুরিদ বোঝো কি? দূর বেটা, ইয়া বাহা ইয়া বাহা। আজকাল যৌবন যেতে তো বেশি সময় লাগে না, 6 মাস ডাইল খেলেই হয়। ডাইল চিনো? মশারির ডাইল না খেসারি? হ্যাঁ, কোন ডাইল? বেশি দূরে নাই, 2 কিলোমিটার দূরেই আছে। ঠিক না? 6 মাস ডাইল খাইলি যৌবন শেষ। আরে খাইতে হয় না, খালি ছুইলেই শেষ। ছোঁয়া যদি দাও না, ছোঁয়া, তাইলেই শেষ। বিশ্বাস হয় না? আমার কথা মেনে নাও। কেননা মাদকের সাথে আল্লাহ লানত, যেটার সাথে আল্লাহ লানত থাকে ওটা ছুইলেও যৌবন শেষ হয়ে যায়।
এটাই চিরসত্য। তো যৌবনের তাফালিং বেশি দিন চলবে না, বয়সের তাফালিং বেশি দিন চলবে না। বয়স শেষ হইতে সময় লাগে না। দাঁড়িয়ে লাগরেও জিজ্ঞাসা করো, পাকা দাঁড়িয়ে লাগরে জিজ্ঞাসা করো, এখনো মনে আছে লুঙ্গি মাথায় বাঁধলেও কেউ কিছু বলতো না, কান্দে ঝুলায়া রাখলেও কেউ কিছু বলতো না, আবার ফালায়া দিলেও কেউ কিছু বলতো না। সকালে ঘুমের থেকে উঠলে মা বলতো, তুই কই লুঙ্গি কই? জিজ্ঞেস করো, এখনো মনে আছে কি? মনে নাই? মনে নাই? বেশি দিন বয়সের তাফালিং চলে না, চলে যাবো এখান থেকে। বিদা আমার কথা মেনে নেন, আল্লাহ কিন্তু কিনতে চায়। আল্লাহর মতো ক্রেতা, দুনিয়ায় জিনিসের দাম বাড়ে ক্রেতার কারণে, ক্রেতার কারণে দুনিয়ায় দাম বাড়ে, নাইলে দাম বাড়তো না। ব্র্যান্ডের কারণে দাম বাড়ে, কোয়ালিটির কারণে দাম বাড়ে, আবার ক্রেতার কারণে দাম বাড়ে। সিলেটেও বহুত দোকান আছে, সাধারণ মানুষ ওটার ভিতরে ঢোকে না, ও ডরেও ঢোকে না যে এটা কয় টাকা দাম চায় আর কি কয়া এটা কিনবো কি কইরা। ওইখানে যারা ঢোকে ওদেরকে ঠিক ওরকম শিলা শিলে। হ্যাঁ, ঈদের দিনে 500, 700, 800 টাকার পাঞ্জাবি ওদের থেকে নিচে 8000 টাকা, আর ও কিনা ইনা বলতেছে ব্র্যান্ডের কিনা নিয়ে আসছি। আড়ঙ্গের পাঞ্জাবি কি আকাশ থেকে নামে? হ্যাঁ, আকাশ থেকে নামে নাকি? কি ওর কাপড় কি জান্নাত থেকে আসে নাকি? এত দাম কেন? ওইখানে সবাই যায় না, ক্রেতা হিসাবে দাম। আল্লাহ কিনতে চাইতেছেন, আল্লাহ একটু বোঝেন, আল্লাহ কিনতে চাইতেছে। কোন আল্লাহ পরিচয় তো জানি না, শুধু আল্লাহ তো কিনতে চান না, আল্লাহর সাথে সাথে 99 পদের মালিক আল্লাহ কিনতে চাইতেছেন। যিনি একটা পদের মালিক না, 99টা পদের মালিক, যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত তাওয়াব আল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ জান্নাত দিয়া কিনতে চাইতেছেন। বিদায় সত্য এটা কোথায় বাস করি এটা দেখবে না, কার বাড়িতে কি আছে এটাও দেখবে না, কে কি পরে এটাও দেখবে না, কে ডেলি কি খায় এটাও দেখবে না, কার রং কিরকম এটাও দেখবে না, কার কালার কিরকম এটাও দেখবে না, কার বংশ কিরকম এটাও দেখবে না, জাত ফাত কি এটাও দেখবে না, কার কার সাথে সম্পর্ক এটাও দেখবে না, মা বাবাকে এটাও দেখবে না, দুনিয়ার কোনো জিনিস দেখবে না। শুধু দুই জিনিস দেখবে, কোয়ালিটি ঠিক কিনা, ব্র্যান্ড ঠিক আছে কিনা। তখনই জান্নাত দিয়ে কিনবে। সাহাবা শুধু শুধু পাগল হন নাই। আজকের দুনিয়ার আল্লাহওয়ালারা শুধু শুধু পাগল হন নাই। ওনারাও স্রোতে ভেসে যেতে পারতেন, পাগল হন নাই শুধু শুধু। ওনারা জানেন যে আমাকে কিনবে কে, কি দিয়া কিনবে, কোয়ালিটি দেখা কিনবে, ব্র্যান্ড দেখা কিনবে, ব্র্যান্ড। আমি কথার শেষ জায়গায় চলে আসছি। যদি এতটুকু আজকে বুঝে আসে যথেষ্ট, সবা সাকসেস। আর যদি না বুঝে আসে তাহলে আরো 3 ঘন্টা বয়ান করা কোনো লাভ হবে না। আল্লাহ ব্র্যান্ড দেখা কিনবে, রং চং দেখা কিনবে না। তাইলে দুনিয়ার হাজারো কবর আমাকে কাঁদাইতো না, হাজারো দৃশ্য আমাকে কাঁদাইতো না। আমি বেলালের দেশে 6 বার গেছি, 6 বার। রাবেয়ার দেশে 6 বার গেছি, ওই 6 বার আমাকে কাঁদাইতো না। ফেরাউনের কৃতদাসীর কবর আমাকে কাঁদাইতো না, দুনিয়ার শত শত কবর আমাকে কাঁদাইতো না। এই জন্যই বলতেছি জোর দিয়ে আল্লাহ করুক, দিলে লাগুক। আজকে আল্লাহ দুটা জিনিসই দেখবে। দুটা যদি না দেখতেন তাহলে বেলালের মর্যাদা এত উপরে হতো না। বেলালের মর্যাদা ওলামা মানবে কি মানবে না আমি জানি না, কিন্তু জান্নাতের গেটে পাও আগে রাখবে বেলাল।
আকা যদিও সাথে থাকবেন, কিন্তু জান্নাতের গেটে পাওটা আগে বেলাল রাখবেন, কেননা জান্নাতে আল্লাহর রসুলের বোরাকের রশি বেলাল টানতে থাকবে। তো যে রশি ধরে আগে টানবে তার পাওটা তো জান্নাতের গেটে আগে তারটাই লাগবে। জান্নাতের গেটে আগে বেলালের পাও লাগবে। সত্য এটাই। ফেরাউনের কৃতদাসীর কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হয়। রাবেয়ার নাম শুনলে এখনো মেয়েরা, মা বোনরা চুমা দেয়, চুমা রাবেয়া, অথচ কৃতদাসী, কৃতদাসী, কালো কুটকুটে। ইথিওপিয়ার মেয়ে আর কত সুন্দর হবে, আজকেরটি তো সুন্দর না, হাজার বছর আগেরটা আর কি সুন্দর হবে। আগে আজকের গুলোই তো মেকআপ মাইখাও সুন্দর হয় না, আর 14,000 বছর আগে তো মেকআপের ফ্যাক্টরি ছিল না। রাবেয়া কোত্থেকে সুন্দরী হবে? ও তো কালো ছিল, কৃতদাসী ছিল, কিন্তু রাবেয়ার নাম এখনো আকাশে উজ্জ্বল,
সুবহানাল্লাহ,
সূর্যের মতো উজ্জ্বল। দুনিয়ার কোনো বাসা নাই যেই বাসায় রাবেয়ার জীবনই নাই। বাংলাদেশে অনেক ঘর আছে যেই ঘরে এখনো রাবেয়া বসরির জীবনই আছে। রাবেয়া কি বসরার রানী ছিল? আল্লাহ কোয়ালিটি দেখবে আর ব্র্যান্ড দেখবে, ব্র্যান্ড। শুধু দাবি করলে চলবে না, আমি মোহাম্মদী দাবি করলে চলবে না। শুধু দাবি করলাম আমি মোহাম্মদী, চলবে না। আল্লাহ দেখবে। হ্যাঁ, আপনারা বুড়ারা বুঝবেন না, যুবকরা আমার কথা বুঝবে। প্রত্যেক ব্র্যান্ডের এখন এক একটা মনোগ্রাম থাকে কম্পিউটারে। এই যে এইখানেও আছে এরকম, এটার ভিতরে কম্পিউটারে ঢুইকা মোবাইলে এটাকে স্ক্রিন করে তারপরে গুগলে ঢুকলে এটা অরিজিনাল বসুন্ধরার কিনা ডুপ্লিকেট বাহির হয়ে চলে আসবে। ঠিক না? মানুষ যদি এটা লাগাইতে পারে তো আল্লাহও লাগায়া দিছেন। যাওয়ার পরে এটার ভিতরে সার্চ দিয়া দেখবে যে এটা আসলে ব্র্যান্ড ঠিক আছে কিনা, আসলে কোয়ালিটি ঠিক আছে কিনা। এই যে এইখানে দেওয়া আছে, এই যে এইখানে, এই যে নিচে দেওয়া আছে, এটা বসুন্ধরা কোম্পানির কিনা দেওয়া আছে নিচে, এই যে একটা কালো এটা দেওয়া আছে। আল্লাহ আমাদের শরীরে লাগায়া দিছেন।
যাওয়ার পরে ওটা দিয়া সার্চ দিয়া দেখবে। এই জন্য ওলামা একমত হবে কিনা আমি জানি না। ওলামা বলে কবরে গেলে সর্বপ্রথম প্রশ্ন হবে মান রব্বুকা। আমি বলি সর্বপ্রথম প্রশ্ন মান রব্বুকা হবে না, সর্বপ্রথম আল্লাহ দেখবে ব্রান্ড ঠিক আছে কিনা। এই জন্য হাদিসে পাওয়া যায় অনেক জায়গায়, সময় নাই নাইলে আমি জ্যাবের থেকে বাহির করে দেখাইতাম। সর্বপ্রথম জিজ্ঞাসা করবে মান হাদার রাজুলু বুইসা ফিকুম, এই ব্যক্তিকে চিনো কিনা আগে এটা বলো। এই ব্যক্তিকে যে চিনবে বাকি দুই প্রশ্নের প্রয়োজন হবে না, ব্রান্ড ঠিক আছে, বাকি প্রশ্ন করার কোনো দরকার নাই। ওকে জিজ্ঞাসা করবে এই ব্যক্তিকে চিনো কিনা। আর ব্র্যান্ড যদি ঠিক থাকে তাহলে দেখতে দেরি, মুস্কি হাসি দিতে দেরি করবে না। যদি জিজ্ঞাসা করে প্রশ্ন করলাম হাসো কেন, কার সম্বন্ধে জিজ্ঞাসা করতেছো, এই ব্যক্তি সম্বন্ধে জিজ্ঞাসা করো আমাকে চিনে কিনা। দুনিয়াতে কতবার স্বপ্নে দেখা হয়েছে, এখন তো বাস্তব দেখতেছি। দুনিয়ায় তো কতবার স্বপ্নে দেখা হয়েছে, কাকে চিনাইতে চাইতেছো? মুহাম্মদুর রাসূলুল্লাহ, যার ব্র্যান্ডের জন্য সারাটা জীবন দিয়া দিলাম, ব্র্যান্ড ধরে রাখার জন্য, যার সুন্নত জীবনের ভিতরে যার সুন্নতকে ধরে রাখার জন্য সর্ব জায়গায় বাজি লাগাইছি। মা পর্যন্ত কইছে পুত, পুত বুঝেন, মা পর্যন্ত বলছে ছেলে তুই এই বয়সে দাড়ি রাখছ, তোরে মাইয়া দিব কে, কে মেয়ে দিবে তোর কাছে? মা পর্যন্ত বলছে, বাবা পর্যন্ত বলছে, বোন পর্যন্ত বলছে, ভাই বলছে, পাড়া বলছে, প্রতিবেশী বলছে, সমাজ বলছে, এমনকি বিয়ের জন্য গেলে বলছে ছেলে তো দাড়িওয়ালা, তারপরও তো দাড়ি ছাড়ি নাই, তুমি জিজ্ঞাসা করো ইনি কে? বলছে এই বয়সী নামাজি হয়ে গেলি সুফি। বলছে যার জন্য নামাজ ছাড়ি নাই তুমি জিজ্ঞাসা করতেছো উনি কে? সর্বপ্রথম কবরে প্রশ্ন হবে মান হাদার রাজুলু বুইসা ফিকুম, এই ব্যক্তি কে? ব্রান্ড ঠিক দেখবে কিনা, ব্রান্ড ঠিক আছে কিনা। আমাদের ব্রান্ড হলো মুহাম্মাদুর কি? মুহাম্মাদুর, এটা হলো ব্র্যান্ড। যে পরিচয় দিতে পারবে আমি এই ব্র্যান্ডের প্রমাণ করতে পারবে, ওকে আল্লাহ জান্নাত দিয়া কিনবে। জান্নাত 7 নম্বর 8 নম্বর জান্নাত দিয়ে কিনবে না, এই উম্মতকে তো কিনবে নিজের কুদরতি হাতে বানানো জান্নাত দিয়া। বাকিগুলা বানাইছেন হুকুম দিয়া, বাকিগুলা বানাইছেন হুকুম দিয়া, বাকিগুলা বানাইছেন শ্রমিক দিয়া। আর আমাদেরকে কিনবেন নিজের কুদরতি হাত দিয়া বানানো জান্নাত দিয়া।
এইবার বলেন আল্লাহর হাতের বানানো জান্নাত কিরকম হবে? ওই জান্নাত দিয়ে তো কিনবে, ফেরদাউসুল আলা দিয়ে তো কিনবে, জান্নাতে আদন দিয়ে তো কিনবে, ওই জান্নাত দিয়ে কিনবে যদি ব্র্যান্ড ঠিক থাকে, দ্বিতীয় যদি কোয়ালিটি ঠিক থাকে। আল্লাহ কোয়ালিটি দেখবে, কোয়ালিটিও একটা, ইমান আর আমল হলো কোয়ালিটি। ইমান আর আমল হলো কি? ইমান আর আমল হলো ব্র্যান্ড, হলো মুহাম্মাদুর। ব্র্যান্ড কি? মুহাম্মাদুর। আরে মনে থাকবে? হ্যাঁ, রাগ হয়ে যাবেন? হ্যাঁ, খালি নারায় রেসালাত ইয়া রাসূলুল্লাহ কইলেই ব্র্যান্ড হবে না। আমি বিরোধিতা করতেছি না, বুঝানোর জন্য বলতেছি। খালি বৎসরে একবার জুলুস বাইর করে দিলেই হবে না, মাঝে মাঝে নাম লয়া খালি চুমা দিলেই হবে না। রাগ হয় না, আমি বিরোধিতা করতেছি না, বুঝানোর জন্য বলতেছি। ব্র্যান্ড ঠিক হইতে হবে। ব্র্যান্ড হলো মুহাম্মাদুর, আর কোয়ালিটি হলো ঈমান আর আমল। ঈমান আর এই দুটা যার ভিতরে থাকবে, এক নম্বর হলো কোয়ালিটি, দ্বিতীয় হলো ব্র্যান্ড। যুবক, তোমাকেও জান্নাত দিয়া কিনবে, ফুর্তি জান্নাতে হবে। সব রাখা আছে, সৈকত রাখা আছে, ফুল ডানালাও রাখা আছে, গানও রাখা আছে, নাচও রাখা আছে, সুপার বাইকও রাখা আছে। এইখানে তো পেট্রোল ভরতে হয়, এখানে পেট্রোলও ভরতে হবে না। এইখানে তো কিক দিয়ে স্টার্ট দিতে হয়, এখানে স্টার্টও দিতে হবে না। বানায় রেখা দিছে ডানাওয়ালা বাইক। ইয়ারকাবুর রাকিবু ওয়া ইউসিরু হাইসু ইয়াশা, চড়বে আর চোখের পলকে নিয়ে নামায় দিবে। মনের মাধ্যমে চলবে, বলতে হবে না ওইখানে যাব। 14 তারিখ ডেলি রাখা আছে, ডেলি। কি 14 তারিখ বোঝো? হুম হুম 14 তারিখ ডেলি রাখা আছে জান্নাতে। একবার না 100 বার রাখা আছে। 100 পুরুষের যৌবন শক্তি দিবে, শুধু পাওয়ার ব্যাংকে ভরে রাখার জন্য না, 100 বার কাজে লাগাবে। একটু পর পর ভিডিও কল আসবে আর বলবে তাল ইলাইয়া, তুমি একবার নামবা বাইকের থেকে, দেখা করবা, ওইখানে আবার ভিডিও কল আসবে, আবার উঠবা, আবার উড়াল দিয়ে আরেক জায়গায় যাবা। আল্লাহ পুরা জান্নাতে তোমার জন্য ছড়ায় রাখছে, ছড়ায়। দুনিয়ার গান্দা, এই জন্য কথা শেষ জায়গায় চলে আসছি, যদি বুঝে আইসা থাকে। খায়রুল কালামি মা কাল্লা ওয়া দাল্লা, অল্প কথাই যথেষ্ট যদি বুঝে আইসা থাকে। কালকে সূর্যকে উঠতে দেখবো জানি না, আজকে কিন্তু ভোলাগঞ্জে সূর্য ডুবার সময় বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে কাল সকালে তুমি আমাকে উঠতে নাও দেখতে পারো। মাটি এখনো বলতেছে মাসিরু কাফি বাতনি, অতি সত্বর তুমি আমার পেটে আসবে। বিদায় সুযোগ এখনো হাতছাড়া হয় নাই। যতটুক বুঝাইছি যদি বুঝে আইসা থাকে তাহলে আসেন। বিশেষ করে যুবকদের পায়ে হাত দিয়া বলবো, আসো, নিজেকে সামলাও। যৌবন বড় দামি, তুমি জানো না কত দাম। দুনিয়াওয়ালারা তো তোমার যৌবনের দাম দিছে শুধু ডাইলের একটা বোতল। দুনিয়াওয়ালারা দাম দিছে তোমার যৌবনের শুধু বাবার দুটা ট্যাবলেট। তোমার দাম এতটুক না, তোমার দাম আল্লাহ নির্ধারণ করছে, আল্লাহ। তুমি জানো না তোমার দাম কত, কি দিয়ে আল্লাহ কিনতে চায়, কি দিয়ে আল্লাহ কিনতে চায় তুমি জানো না তোমার যৌবনের দাম কত। শুধু একটা ইঙ্গিত দেই, তোমার যৌবনের মূল্যায়ন যদি তুমি করতে পারো তাহলে তুমি জমিনে হাঁটবে আর আল্লাহ উপস্থিকা বলবে লাউলা শাবাবা খুশা, এই যুবক যদি জমিনে না থাকতো তাহলে আমি আকাশটা লোহার, জমিনটা তামার, বৃষ্টির একটা ফোঁটা না, শস্যের একটা দানা না, মাটিগুলাকে বালু বানায়া দিতাম, একের পর এক আযাব দিয়া ধ্বংস করে দিতাম। কি 21 রোজা তো সিলেট ওইটাই দেখছে, ঠিক না? না দেখে নাই? ভুলে গেছেন না বলিয়া গেছেন না ভোলাগঞ্জে হয় নাই? কোত্থেকে আসছে এত বড় বড় শিলা? কয় হাজার গাড়ি নষ্ট হয়েছে, হ্যাঁ, কয় হাজার টিনের বাড়ি ঝাঁঝরা বানায় থুয়া গেছে। আল্লাহ বলে কিছু যুবক আছে দেখা খালি, নাইলে আমি জমিনকে একের পর এক আযাব দিতাম। 10 মিনিটে হাজারো গাড়ি ঝাঁঝরা বানায় থুয়া গেছে। এই যে হুজুরটারেও থুয়া গেছে, হুজুরের গাড়ি যতগুলো এয়ারপোর্টের বাইরে ছিল সব ঝাঁঝরা। কি কেস করে নাই সিলেটওয়ালারা? কি ভোলাগঞ্জের থানায় কেস হয় নাই? গোলাপগঞ্জের থানায় কেস হয় নাই? সিলেটের থানায় কেস হয় নাই? কেস হয়েছে? হ্যাঁ, কি হয় নাই? হাইকোর্টেও না, সুপ্রিম কোর্টেও না, কোথাও না। কেন এত বিনষ্ট হলো, কেস করলো না কেন? কার বিরুদ্ধে করবে? কে পাঠাইছে?
এটা কিন্তু সিগন্যাল দিছে, সিগন্যাল। সিলেটের মানুষ যে যত আপন, তার থেকে তার কথা তত বেশি তিতা লাগে, তার কটু কথা তত বেশি তিতা লাগে, তার ছোট কটু কথাও কি লাগে, কি লাগে? যে যত আপন তার ছোট কটু কথাও কি লাগে? তিতা লাগে, ঠিক না? শাহজালালের উত্তরসূরি মনে রেখেন, একটু উল্টা পাল্টা করলে কিন্তু তিতা লাগবে, আর হইতে পারে তিতা লাগলে অ্যাকশনও চলে আসতে পারে। কি কি তোর মতো বেয়াদব দরকার নাই, মাইয়াটা বাড়ির পাঠায়া দিবি আজকা যায়া, ঠিক না? কি বলে না, বলে না, মনে হয় বোঝেন টোজেন না ইঙ্গিত। সিলেটের মানুষ ভালো মতে বুঝি, কিন্তু এটি সিগন্যাল সব। নাইলে রমজান মাস, 21-এর রাত্র, বেজর রাত্র, লাইলাতুল কদরের রাত্র হইতে পারে, ওই রাত্রে এরকম শিলাবৃষ্টি, মনে হয় কে জানি পড়ে নাই, হাত দিয়া মারছে। হ্যাঁ, পড়লে তো এত ক্ষতি হইতো না, মনে হয় দৌড়ছে আর মারছে, দৌড়ছে আর নাইলে টিনের ঘর ছিদ্র হইলো কি করে? এই জন্য শেষ কথা আমার, আসেন আজকাল থেকে অঙ্গীকার করি যে নিজেকে ব্র্যান্ডওয়ালা বানাবো, মোহাম্মদী বানাবো, মোহাম্মদী কোয়ালিটিওয়ালা বানাবো। আর মোহাম্মদী হওয়ার সবচেয়ে বড় নিদর্শন, সবচেয়ে বড় নিদর্শন হলো 5 ওয়াক্ত নামাজ। যে এক ওয়াক্ত ছাড়লো মোহাম্মদী না, মুখ দিয়া বলতে পারে কিন্তু চেকিং এ টিকবে না। চেকিং এ ও টিকবে যে আজান হইতে দেরি মসজিদে আসতে দেরি করে না, যে আজান হইতে দেরি যেখানে আসে ওইখানেই দাঁড়াইতে দেরি করে না, ও চেকিং এ টিকবে। সবচেয়ে বড় মোহাম্মদী ব্র্যান্ডের আলামত নিদর্শন হলো 5 ওয়াক্ত নামাজ পড়বো। হ্যাঁ, দ্বিতীয় সবচেয়ে বড় নিদর্শন হলো মসজিদের সাথে সম্পর্ক। কি কি মসজিদের সাথে? মসজিদের লেগা চান্দা তুললেন, আমি তো শুনতেছিলাম ভিতরে বসা বসা, আমি তো আসছি আগেই, স্টেজে আসছি পরে। হ্যাঁ, যদি আল্লাহর ঘরের সাথে সম্পর্ক হতো তো এলাকালারা এসে জিজ্ঞেস করতো আল্লাহর ঘরের এই অবস্থা কেন? আমার ঘরের তো চুন খসতে দেরি, রং খসতে দেরি, আমি রং করতে দেরি করি না, আল্লাহর ঘরের এই অবস্থা কেন?
ইট লাইগা পড়া রইছে, তাহলে পুরা এলাকার মানুষ এসে জিজ্ঞেস করতো, আল্লাহর ঘরের এই অবস্থা কেন, ওই ইমাম কই, ও কমিটি কই, আল্লাহর ঘরের এই অবস্থা কেন, এখনো ঠিক করো নাই কেন? যদি বলতো টাকা কত লাগবে, আগে আল্লাহর ঘর ঠিক করি, নিজেরটা পরে করবো। তাইলে আল্লাহ মনে হয় বলতো তুই ঘুমায়া থাকবি, আমি তোর ঘর ঠিক করে দিয়া যাবো, তুই আমারটা ঠিক করছ, আমিও তোরটা ঠিক করবো। আজকে তো সিলেটে উল্টাটা দেখাইতেছে, তুই ঘর সুন্দর বানাইছস, আমার ঘর ঠিক না, আয় এমন পাথর উপর থেকে মারমু, সব টিন সাইজ করে রেখা দিমু, এইবার বানা তোর ঘর। মসজিদের জন্য চান্দা। আমরা মহা মুসলমান, আল্লাহর ঘর। ও তো ডেলি এসে জিজ্ঞেস করতো মহল্লাবাসী, আর বলতো খাই আর না খাই আগে এটা ঠিক হোক, এটা ঠিক হইলে আমার ওগুলা ঠিক হয়ে যাবে। আর সত্য এটাই, আল্লাহর ঘর ঠিক, পুরা মহল্লা ঠিক। আল্লাহর ঘরের সাথে সম্পর্ক, আলেম হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক, এটি হইল ব্র্যান্ডের নিয়ম, আলামত। বিদায় আজকের থেকে অঙ্গীকার করি, কমসে কম এই তিনটা আজকের থেকে করব। পারবেন? নামাজ আজকের থেকে ছাড়বো পাক্কা? মসজিদের সাথে সম্পর্ক শক্ত, হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখবো। হ্যাঁ, নামান প্রথমটার ভিতরেই দ্বিতীয়টা রাখা আছে, প্রথমটার ভিতরেই দ্বিতীয়টা রাখা আছে। প্রথমটার ভিতরে কোয়ালিটিও ব্র্যান্ডের ভিতরে রাখা আছে। কোয়ালিটি ব্র্যান্ডের জিনিসই কোয়ালিটি এলা হয়, কোয়ালিটিটা ব্র্যান্ডের ভিতরেই কোয়ালিটি রাখা আছে। মোহাম্মদী হয়ে যান, সবকিছু হয়ে যাবে, জান্নাত মিলা যাবে। মরতে দেরি, জান্নাত তো জান্নাত, দুনিয়া তো দুনিয়া, কবর পর্যন্ত সালাম দিবে। কবর, কবর তো কবর, ফেরেশতা তো ফেরেশতা। জান্নাতের গেটে গেলে আল্লাহ সালাম দিবে, সালাম কাওলাম মির রব্বির রহিম। আল্লাহ আমরা যা বললাম এতটুকুর উপরে আল্লাহ আমল করার তৌফিক দান করেন।